হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে একটা দেশি পেঁপে গাছে, ছোটো চারা গাছে কিভাবে গ্রাফটিং করবেন সহজ পদ্ধতিতে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। অনেক সময় আছে আপনারা দেশি পেঁপে গাছে ডালপালাও থাকে, সেগুলো আপনারা একটু ডাল, একটা ডাল অথবা ড্যাম আপনারা সংগ্রহ করে নেবেন। নেয়ার পরে কিভাবে কলম করবেন দেখেন। দেখেন আমি একটানে কাটছি, এখানে কোনো সময় নিচ্ছি না। আপনারাও এভাবে কলম করবেন, দেখবেন আপনাদেরও কলম হবে। এবং দেখেন আমি একটা দেশি গাছ একটানে কাটছি, একটু কাটার পরে আমি এই ভিডিওটা আমার উল্টা দিকে, তো এর কারণে আমি বাইটা করার জন্য কাটিয়ে আবার আপনাদের দেখানোর জন্য আমি আবার সহজে আমি কাটিয়ে আবার কাটছি, আবার করছি। আপনারাও দেখেন এভাবে একটানে কাটার পরে আপনারা দেখেন একটু জায়গা নেবেন, নেওয়ার পরে সুন্দর করে আপনারা একটা সাইডে করে নেবেন। নেওয়ার পরে আপনারা এক সাইড লাগিয়ে দিবেন, দেখবেন। আর এই যে পলিথিনটা বাঁধে নেওয়া হবে সেটা হলো কি 01 পলিথিন। আপনারা যে কোনো পলিথিন দোকানে গেলে গিয়ে বলবেন 01 পলিথিন। আর এই পলিথিন দিয়ে যদি এই জায়গার মধ্যে জোড়ার মাঝে যাতে হাওয়া বাতাস বৃষ্টি প্রবাহিত না হয়, এর কারণে এই ফিতাটা সংগ্রহ করা। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন, নতুন নতুন ভিডিও সামনে দিয়ে আপনারা পাবেন। আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা দেখতে থাকেন আর সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে আপনারা উপভোগ করতে থাকেন, আর আপনারা আমিও দিতে থাকি।